আজকে review করবো bromance movie. তো কেমন হয়েছে মুভিটা, আপনার কি দেখা উচিত? তো এটি একটি comedy movie, comedy adventure movie. তো মুভির কাহিনিটা যদি ছোটো করে বলি, তো এই মুভিতে যে প্রধান চরিত্র আছে তার দাদা কী হয়েছে যে হারিয়ে গেছে। কী জন্য হারিয়ে গেছে? তার একটা ব্রেকআপ হয়ে গেলো, এবার তার জন্য সে কোথাও পালিয়ে গেছে না কোথাও ধরে নিয়ে গেছে সেটা জানে না, সেটাকে খুঁজেই হলো উদ্দেশ্য বা কাহিনি। এবার মুভির পজিটিভ দিক, নেগেটিভ দিক। তো মুভিতে যে ক্যারেক্টার আছে, মানে যারা যেটা ক্যারেক্টার নিয়েছে সেই ক্যারেক্টারগুলো মানে খুবই ভালোভাবে মানে চুজ করেছে, সেটা একটা পজিটিভ দিক। দ্বিতীয় পজিটিভ দিক হলো এই মুভির কমেডি। তো এই মুভির কমেডি খুবই ভালো করেছে এবং এই মুভিটির কাহিনিটা যে যতই সিম্পল এবং সাধারণ মনে হচ্ছে, কিন্তু মুভিতে যেই অ্যাক্টারটা পারফরমেন্স দিয়েছে সেগুলো অসাধারণ। মুভিটা শুধু পারফরমেন্সের জন্য দেখা যায়, এত সুন্দর মুভিটা করেছে। মুভিটি করা খুবই কম বাজেটে করেছে দেখেই বোঝা যায়, কিন্তু মুভির কাহিনি, মুভির স্ক্রিন প্লে, মুভির পারফরমেন্স খুবই ভালো করেছে। তো এই মুভিটা মিস করবেন না, দেখবেন। মুভিটা এক সেকেন্ডের জন্য বোরিং লাগবে না গো, এত সুন্দর করেছে মুভিটা। এবং মুভির যেই প্রেমালু মুভিতে যে সচিনের বন্ধু হয়েছিল আমাল ডেভিস, সে মুভিতে আছে এবং তার জন্য মুভিটা দেখা। তো মুভিটা সে যা পারফরমেন্স দিয়েছে এই মুভিতে, এক একটা সিন, এক একটা ডায়লগ, এক একটা এক্সপ্রেশান আমরা হাসি পেয়ে যাবে। এবং বাকি অ্যাক্ট্রেস আছে, আরও কয়েকটা অ্যাক্টার আছে, তারাও একদম খুবই ভালো করেছে। এবং কয়েকটা জিনিস আছে যেগুলো প্রেজেন্টে নিয়ে স্টোরিটা করেছে, যেরকম ডন লি, যেরকম বাহুবলী, পুষ্পা, এইসব রেফারেন্স আছে, এগুলো দেখতেও আমার মজা এসে যাবে। তো মুভিটা মিস করবেন না গো। এরকমই ভিডিও পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.